সেদিন রাতে খাবার খেয়ে আমি একটু টিভি দেখছিলাম। অঞ্জনের ঘরে উকি দিয়ে দেখলাম ও ল্যাপটপে কাজ করছে। তাই ওকে ডিস্টার্ব না করে একটা চুমু খেয়ে আমি ডাইনিং রুমে চলে আসলাম। আর মোবাইল নিয়ে ঘাঁটতে ঘাঁটতে মনে মনে আমাদের পুরনো দিনগুলোর কথা ভাবছিলাম। কিভাবে আমি আমার ছোট ভাইয়ের সাথে এরকম একটা প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়লাম। এই সম্পর্কটা শুধু চাওয়া পাওয়ায় জড়িয়ে নেই, আছে নিঃস্বার্থ ভালোবাসায়। আমার এখনও মনে আছে, আমি তখন কলেজে ফাইনাল ইয়ার পড়ি আর ও জাস্ট মাধ্যমিক দিয়েছে। সেই সময় আমার একটা বয়ফ্রেন্ড ছিল, যদিও তার সাথে আমার কিছুই হয়নি, কিন্তু তবু হঠাৎই ব্রেকআপ হয়ে যায়। আমার বড্ড কষ্ট হচ্ছিল। একদিন আমার রুমে হঠাৎ ছোট ভাই দেখতে পেল আমি কাঁদছি। ও তখন ভয় পেয়ে আমাকে জিজ্ঞাসা করল, কি হয়েছে, ঠিক আছিস? আমি বললাম, কিছু না, তুমি ঘুমিয়ে পড়ো। কিন্তু বারবার জোর করাই ওকে সব খুলে বললাম। ও আমায় বলল, কিছু হবে না দিদি, তুই দেখিস সব ঠিক হয়ে যাবে। তারপর বলল, দিদি এদিকে আয়, তোর মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। আমি বারণ করলাম, কিন্তু কে শোনে কার কথা। ও তাও আমার মাথাটা কোলে নিয়ে খুব মন দিয়ে মাসাজ করে দিতে লাগল। আমি মনে মনে ভাবছিলাম, সত্যি ভাইটা আমার বড্ড ভালো মনের মানুষ। আমি ওকে মজা করে বললাম, তুই এত কেয়ার করিস, দেখিস অনেক ভালো একটা গার্লফ্রেন্ড পাবি, যে তোকে অনেক ভালোবাসবে। অঞ্জন বলল, হুম। আমি ওর দিকে তাকিয়ে দেখলাম ওর মুখটা কেমন জানি হয়ে গেছে। আমি কিছুই বুঝলাম না, তাই ওকে বললাম, যা অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়। এরপর আমার কথা মতো ও চলে গেল। পরের দিন সকালে ব্রেকফাস্ট করার পর আমার রুমে এসে আমাকে জিজ্ঞাসা করল, দিদি তুই কি ওর জন্য কষ্ট পাচ্ছিস? আমি বললাম, তাই একটু পাচ্ছি, তবে ভালোই হয়েছে, বেশ কিছু হারাবার আগেই সম্পর্ক শেষ হয়ে গেছে। তারপর ওর সাথে অনেকক্ষণ গল্প করলাম। ওকে বললাম, বিকেলে শপিংয়ে যাবি? সে তো তখন আনন্দ সহকারে বলল, যেতে পারি যদি তুই ট্রিট this. আমি হেসে বললাম, এই ছেলেটা এত খায়, তাও দেখো একটুও মোটা হয় না। ও আমার কথা শুনে আমাকে ভেঙাতে লাগল। আমি তখন মনে মনে ভাবলাম, পাগল একটা। সো প্ল্যান মতো আমরা সন্ধ্যা থেকে বের হলাম। আমি দুটো টপ নিলাম, আরেকটা জিন্স আর ওর জন্য টি শার্ট, আর কিছু জিনিস পছন্দ করতে বললাম। ও বলতেই পছন্দ করে নিল। এরপর আমি নিজের পছন্দ মতো দুটো চয়েস করলাম। বাইরে এসে রাতের খাবার পর ও আমার রুমে আসলো এবং একটা প্যাকেট এগিয়ে দিল। খুলে দেখলাম একটা খুব সুন্দর চুড়ি আছে ভেতরে। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, এটা কি, কখন কিনলি তুই?
আমাকে বলল, তুমি পড়লে আমি অনেক খুশি হব। আমি অবাক হলেও মনে মনে বেশ খুশি হলাম। এই বেশ কিছুদিন পর একদিন রাতে আমার খুব জ্বর আসলো। রাতে অনেক কষ্ট হচ্ছিল, তাই বাধ্য হয়ে আমি ওকে বললাম, ভাই যদি জেগে থাকিস তো আমার রুমে এসে একটু জল দিয়ে যা প্লিজ। একটু পরে ও আমার রুমে এসে আমার অবস্থা দেখে ভয় পেয়ে গেল। তারপর সারা রাত আমার মাথায় জলপট্টি দিয়ে দিল। আমি ভোরের দিকে ঘুম ভেঙে দেখলাম বেচারা আমার পায়ের কাছে বসে ঘুমিয়ে পড়েছে। ওকে দেখে আমার মনটা কেঁদে উঠল। মনে মনে ভাবলাম বেচারা সারা রাত আমার জন্য এভাবে জেগেছিল, তাই ওকে খাটে শুইয়ে দিয়ে ওর গায়ে একটা চাদর দিয়ে দিলাম। আমার জ্বর তখন একটু কমে এসেছে। তারপর সকালে উঠে সারাদিন আমার খোঁজখবর নিতে থাকলো। এমনিতে আমার কেয়ার করতো আগের থেকেই, বাট এবার যেন একটু বেশি মনে হচ্ছিল। ব্যাপারগুলো যেন একটা পজিটিভ ব্যাপার ছিল ওর মধ্যে। যাই হোক, আমি কিছু বললাম না। ভাবলাম হয়তো আমাকে নিয়ে বেশি চিন্তা করছে। এভাবেই সব চলতে থাকলো। জাস্ট একটা জিনিস লক্ষ্য করলাম, ওর আমার প্রতি কেয়ার জিনিসটা অনেকটা বেড়ে গেছে। মাঝে মাঝে মনে হচ্ছিল ও আমার গার্জিয়ান। জিনিসটা আমার একটু ভালো লাগলো, একটু আজবও লাগছিল। কোনো বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে শাসন করছে এমন লাগছিল আমার কাছে। এই বেশ কিছুদিন পর একদিন রাতে আমি বাথরুমে যাওয়ার সময় দেখতে পেলাম ওর রুম থেকে কেমন যেন একটা আওয়াজ আসছে। এরপর ওকে ডেকে কোনো উত্তর পেলাম না। ওর রুমে ঢুকে দেখলাম ওর খুব বাজেভাবে জ্বর এসেছে। আমি ওর কাছে গিয়ে মাথার কাছে বসলাম। তখন ও বলল, দিদি প্লিজ আমায় এভাবে ছেড়ে যাস না, আমি তোকে ছাড়া থাকতে পারবো না, তুই কেন বুঝিস না? কথাগুলো শুনে আমি বেশ অবাক হলাম, বাট এরপর যেটা বলল শুনে আমার মাথা ঘুরে গেল। বলতে লাগলো, এটা কেন বুঝিস না, আমি তোকে ভালোবাসি, আমি তোকে নিজের থেকেও বেশি ভালোবাসি। তখন আমার মাথা কাজ করছিল না। আমি ওর মাথায় জলপট্টি দিয়ে জোর করে আমার রুমে চলে আসলাম। মনে মনে ভাবলাম ওর জ্বর কমার পর সকালে এটা নিয়ে কথা বলতে হবে আমার। মাথাটা গরম হয়ে গিয়েছিল তখন। যাই হোক, সকালে দেখলাম ও আগের থেকে অনেকটাই সুস্থ। তাই মা বাবা অফিস যাওয়ার পরে আমার রুমে ডাকলাম। অঞ্জন আসার পরে আমি রেগে গিয়ে বললাম, তুই কালকে রাতে এগুলো কি বলছিলি? ও চোরের মতো মাথা নিচু করে দাঁড়িয়েছিল। এটা দেখে আমার মাথা আরও গরম হয়ে গেল। আমি ওকে আবার বললাম, তোর লজ্জা করে না আমাকে নিয়ে এরকম ভাবতে? তোর মতো ভাই থাকার চেয়ে না থাকা অনেক ভালো। যা তুই এখান থেকে, আমার সামনে থেকে বের হয়ে যা, একদম আমার সামনে আসবি না, আমার সাথে কোনো কথাও বলবি না।
আমি বুঝতে পারলাম ওর কথা শুনে ওর চোখে জল নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। এরপর প্রায় 2 সপ্তাহ ওর সাথে আমার কোনো কথা হয়নি, এমনকি তেমনভাবে আমার সামনেও আসতে দেখিনি। একদিন ছোট মামাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা অঞ্জনায় কিছু হয়েছে নাকি? ছেলেটার শরীর ভালো না, আর বেশ কিছুদিন ভালো করে খাচ্ছে না। এটা শুনে আমার একটু খারাপ লাগলো। তাই সেদিন রাতে সবাই ঘুমানোর পর কিছু না বলে আমি রুমে ঢুকলাম। আমি তখন দেখতে পেলাম ও বালিশে ফুপিয়ে কান্না করছে। ওকে দেখে আমার একটু খারাপ লাগলো। তখন মনে মনে ভাবলাম সেদিন ওভাবে বলা উচিত হয়নি, কিন্তু ও যেটা করেছে সেটাই বা কিভাবে মেনে নেই। মা আলাদা হলেও আমাদের বাবা একজন। এরপর আমি ওকে ডাকলাম। আমার কথা শুনে ও চোখ মুছে উঠে বসল। আমি ওকে জিজ্ঞাসা করলাম, তোর দাবি কি বল, শুনলাম খাচ্ছিস না, কি হয়েছে তোর? সে আমাকে বলল, কিছু না। আমি রেগে গিয়ে বললাম, কি চাস তুই? ও বলল, প্লিজ এভাবে কথা বলিস না আমার সাথে, আমি জাস্ট আর নিতে পারছি না। আমি তোর সামনে যাইনি, তাহলে এরকম করছিস কেন? নাকি তোর আমাকে সহ্য হচ্ছে না? আমি মরে গেলে কি তুই হ্যাপি থাকবি? ওর কাছ থেকে আমি এই ধরনের কথাবার্তা আশা করিনি, তাই ওর কথা শুনে আমার খুব খারাপ লাগলো। তখন আমি ওকে বুঝিয়ে বললাম, দেখ ভাই, এভাবে হয় না, আমি তোর দিদি হই, এগুলো কি ভাবছিস আমাকে নিয়ে? মাথা ছিটাচ্ছে তোর? দেখ বাবু, পাগলামি করিস না, তুই অনেক ভালো একজনকে পাবি যে তোকে সামনে রাখবে। ও আমাকে বলল, আমার কাউকে লাগবে না, আমি তোকে নিজের সবটাতেই ভালোবাসি। এই বলেই কাঁদতে লাগলো। আমায় বলল, প্লিজ আমায় ছেড়ে যাস না কারো কাছে, তাহলে আমি পাগল হয়ে যাব। আমি ওকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, বাট কোনো কাজ হলো না। ওর সেই এক কথা। সেও আমায় বলল, বেশ তো, তোকে ভালোবাসতে হবে না, আমি তোর জীবন থেকে চলে যাব, আর কখনো আমাকে দেখতে পাবি না। আমি ওকে বুঝলাম, কি বলছিস সেসব, তোর মাথা ঠিক আছে তো? শেষে আমি রেগে গিয়ে বললাম, কি চাস তুই? আমাকে একা পেলে তোর সব সব মিটে যাবে তো? তোর যা ইচ্ছা কর আমার সাথে, আমি বাধা দেব না। আর চাপ নিস না, আমি এখনও কারোর সাথে লাগাইনি, তোর জন্য ভালোই হবে। এর আগে কাঁপতে কাঁপতে ওকে সব বললাম। তখন আমার চোখে জল চলে এসেছিল। এরপর সবকিছু ফেলে দিয়ে ওকে বললাম, কি হলো, বসে আছিস কেন চুপ করে? পড়বি তো কর, যা ইচ্ছে কর। আমার কথা শুনে ও একটা চাদর নিয়ে আমাকে ঢেকে দিল। তারপর হঠাৎ আমায় জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আমায় বলল, দেখ, আমার তো এগুলো নিয়ে কিছু আসা যায় না, আমি সাথে কেমন এমন করছিস? আমি তোকে মন থেকে ভালোবাসি, আমি তোর কোলে মাথা রেখে ঘুমোতে চাই, আমি তোর কাঁধে মাথা রেখে আকাশ দেখতে চাই, আমি তোর হাত ধরে গঙ্গার ধারে হাঁটতে চাই, কোনো নতুন প্রেমিক প্রেমিকার মতো। তুই শুধু তোর হাতটা ধরতে দিস।
আমি ওর কথা শুনে জাস্ট অবাক হয়ে গেলাম ওর ম্যাচিউরিটি দেখে। হঠাৎ কি হলো আমি নিজেও জানি না। আমি ওকে ধরে আদর করতে লাগলাম। আমার এই হঠাৎ আক্রমণে অনেকক্ষণ পর আমি নিজের দিকে সরিয়ে ওর দিকে তাকালাম। আমি দেখলাম ও ফ্যাল ফেল করে আমার দিকে চেয়ে রয়েছে। ও এখনও বুঝতে পারছে না কি হলো বা কি হচ্ছে। ওর এই অবস্থা দেখে আমি রীতিমতো হেসে ফেললাম। তারপর আমি ওকে সবকিছু বুঝিয়ে দিলাম, কারণ তখন আমার অবস্থাও খারাপ হয়েছে। তখন আমার কথা মতো কাজ করতে লাগলো। প্রায় ৩০ মিনিট ধরে টানা খেলে গেল। আমার খুব ভালো লাগলো। আমি বুঝতে পারলাম ও শুধু আমাকে মন থেকে ভালোবাসবে না, আমাকে ভালো লাগাতেও পারবে। সেদিনের পর থেকে আমাদের নিয়মিত খেলাধুলা শুরু করলাম। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর বলছি টাটা, বাই বাই।